আমার চামচ কই?
কিরে আজকে তারা কি রান্না বাড়া করবি?
হ্যাঁ, মাংস
মাংস। মাংস কই?
মাংস আনতেছি।
ওই যে মাংস কাদা দিয়া আর হলো পাতালতা দিয়ে মাংস। আর কি আইটেম?
আরো আছে,
হ্যাঁ
আরেকটু দাও দাও,
ওই যে কি নিয়ে আসতেছে এগুলা?
আরেকটু দাও দাও, আরেকটু দাও। কত দিলে লাগে?
এই যে এইখান দিয়ে ফাঁকা দিয়ে ভিডিও হবে এইখান থেকে। কি করিস ভাই? কিরে কি রান্ধিস এগুলা? কি এটা? কি রান্ধিস? কি রান্ধিস এটা?
আর দাও দিতে, দাও দিতে,
হ্যাঁ এটা কি এটা?
দাও দিতে।
তো বল সবগুলা কি কি রানতেছিস, কি খাওয়াবি আমাদের?
আজকে আজকে মাংস রান্না করছি, তোমরা কি খাবা?
এটা কি? এটা এটা কি রানতেছিস?
আরে তরকারি রান্নাছে।
এটা তরকারি?
মিষ্টি হচ্ছে, পেয়ারার মিষ্টি।
এগুলা কি এগুলা? ও তো গ্যাস গ্যাস সিলিন্ডার ফাইটটা গেছে রে।
আমার না, এটা
রে তোদের গ্যাস সিলিন্ডার ফাইটটা গেছে রে।
এটা আবার আমি পাইনি।
গ্যাস গ্যাস সিলিন্ডার ফাইটে গেছে। হুম ওভেনটা ভালো গেছে কিন্তু।
শুকনো গেছে।
ওভেনটার মধ্যে বসা কিছু কে? ওভেনের বসা কিছু এই ওটার মধ্যে ওভেনের মধ্যে বসা কিছু। ওভেনটা ভালোই তো হয়েছে। সুইচটা ভালো করে দে।
দাঁড়াও, সুইচটা দিতেছি, মাংসটা দিয়ে দিব এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বা বিনতিসটা কই গেল? বিশটা বিশটা বিনতিসটা না, জ জ জ তেল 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 তেল, হ্যাঁ তেল।
আর এটা কি তেল নাকি? এটা জল, তেল, Johnson baby oil.
জল ঝেল বেবি না
এগুলা কি? এগুলা
ইংলিশ
এটার মধ্যে কি আছে? এগুলা কি? এগুলা এটা তরকারি।
তরকারি।
এটা আর এটা তোদের বলে ব্যাগ বলে বাজার করস।
হ্যাঁ দেখো, হ্যাঁ
এ বাজার করে লয়,
ওই পিঙ্কিটা কাঁদছে, চল চল।
যাও যাও যাও, বাজার করে দিয়ে যাও, যাও বাজার করে দিয়ে যাও।
তুই বাজার করবি।
হ্যাঁ ওদের ওই আমরা কামলা, ওই আমার কামলা কামলা। আউ দাও দাও, জল দাও দাও, অল্পই ছিল।
ভিডিওটা এইভাবেই হবে ভালো।
আর দাও, আর কতগুলো লাগবে যে তো মুখের মধ্যে ঢালা দিয়ে লাগবে। আর দিন না,
কিরে তোর বেবি বলে কষ্ট পাইছে, ডাক্তার দেখাবি না?
পরে ডাক্তার দেখাবে ও।
দাও দাও আর একটু দাও। দাও না মামি, ফুল ছিঁড়ে
মাখ মাখ, এটা ভালো করে মাখ, কি বানাইতেছিস?
গু বানাইতেছি, গু গু বানাইতেছি তো।
ছি, এইভাবে বলে না।
মাংস বানাইছি, মাংস। মাংসটা তাড়াতাড়ি রাঁধতে লাগবে, আবার সবজি লাগবে, কত কিছু। আমার মাথা গরম হয়ে যেতেছে।
কি এটা, কি বানাইলি এটা?
এটা মাংস,
মাংস? ও এটা মাংস বানাইছে এটা।
এটা এটা গু বানাইতেছে,
মাংসের সাথে চাটনি হবে না?
চাটনি বানাইতেছে, চাটনি। গু আছে না, গু বানাইতেছে, গু।
রান্না কর তাড়াতাড়ি, খিদা পাইছে।
দাঁড়া দাও না, না, কত কিছু রাঁধতে লাগবে আমার, অনেক কিছু রাঁধতে লাগবে।
তাড়াতাড়ি খা।
ও এটা কি আবার পাতা আনছিস? ও এটা যে এগুলাতে, এটা হলো আমার কলা পাতা নাকি?
দেশি কলা ভাত,
হ্যাঁ, কলা।
খাওয়া হবে।
দেশি কলা ভাত।
আমাকে তেল দিয়ে দাও।
তেল দিতেছিস না রে?
হ্যাঁ, আমাকে তেল দিয়ে দাও, আমাকে তেল দাও।
তেল এইভাবে দেয় রান্না বাড়া, এইভাবে করে।
আমাকে এখানে এই যে এই যে এটা মশলা।
কি দিবি এটা? মশলা দে, মশলা দে, ভালো করে রান্না বাড়া করিস, হ্যাঁ? খাওয়াটা যেন ভালো হয়,
তুমি খাইয়ে দেখবে তো কেমন স্বাদ হয়।
সেই টেস্ট হবে না?
আরেকটু দাও দাও, আরেকটু দাও দাও, আরেকটু দাও দাও, আরেকটু দাও দাও, আরেকটু দাও দাও।
জল দিতে বলতেছে একটু। ও এটা জল তো, তুই যে বললি তেল।
তেলি।
হুম
হুম, একটু লাগবো।
হুম ভালো করে দে।
মাথা মাথা। আমার চামচটা কেন নিলি? হ্যাঁ, আমার চামচটা। না না, তোর মাকে বলাই যা।
চামচ চামচ এইখানে, এই যে এই যে এইখানে এইখানেই।
ও মামি, দেখো না আমার চামচ নাই গা।
হ্যাঁ এখানে রান্না বাড়ি কর আগে, রান্না বাড়ি করার বেলা নাই। ওই তাড়াতাড়ি রান।
কি দেয় সেগুলা?
মশলা মশলা
কি দেয় সেগুলা? মশলা। মাখ ভালো করে,
মাখি মাখি আগে মাখি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কি রান্না হইলো?
আজকে মাংস।
এই যে দেখো একটা জোড়া ফুল হচ্ছে, মরে গেছে না।
কই কই জোড়া ফুল?
এই যে জোড়া ফুল, এই যে,
এটা জোড়া ফুল? হ্যাঁ রে, এটা তো জোড়া ফুল
হ্যাঁ এক জায়গা দুইটা।
না, গতবার হয়েছিল এই জায়গাতেই। আমার মনে হয় এই মাটিটাই বোধহয় এই জায়গাটা এরকমই, এই জায়গাতেই হয়েছিল গতবার।
দে একটা মাটি ফুল নি, জরা ফুল।
নিশ্চয় নিশ্চয়। এই জোড়া ফুলটা দিস না, এটা চারা হইছে, চারা হইছে, চারা হইব, চারা।
না না না, ছাড় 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 ছাড়,
এই যে গুটা হইব, গুটা পরে অনেকগুলো জোড়া ফুলের চাষ।
দাও দাও দাও।
রান রে রান, তাড়াতাড়ি রান।
আম্মা দেবো কিন্তু, আম্মা এই যে দিব, এই যে এটা দিয়ে দিব আম্মা।
আচ্ছা তুই রান্না বাড়া কর, আগে রান্না বাড়া কর, রান্না বাড়া কর তাড়াতাড়ি। ওই খিদা পাইছে, তাড়াতাড়ি রানতে দে আগে, রেস্ট করিস না।
তাড়াতাড়ি রানতে যে এত দেরি করতেছিস কেন? তাড়াতাড়ি রান্না কর। দাও দাও।
আরে আবু এটা বলে দাও কই
এই যে তোর বেবি গেল, তোর বেবিকে বাঁচা।
বেবি পড়ে গেছে। ইয়ো বেবি পড়ে গেছে, বেবি এখন এই গাছে উঠে গেছে,
এই যে বেবি ব্যথা খাবে, বেবি ব্যথা খাবে, বল ব্যথা খাবে, বেবি দাও, বল বেবি দাও।
বেবি আমার কাছে উঠবো এখন।
ও দিদা, দেখো আমাদের পুতুল নিয়ে খেলে।
যে কি দেবো?
মামা কি দিবা খেতে?
এই যে এগুলো খাওয়া দেবো কচ্ছপের।
ও খাওয়াটার নাম কি?
এই সয়াবিন দিতেছি।
ও সয়াবিন খাইতে আইবো?
হ্যাঁ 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 আছে তো, কচ্ছপ আছে।
আসবে? জল না কম কম আর কম যেতেছে জল, জল তো কমে যেতেছে, জল তো কমে যেতেছে।
হ্যাঁ জল কমা যায়, কচ্ছপ এক জায়গায় থাকে নাকি?
এগুলো কি দিচ্ছিস? এই কচ্ছপের খাওয়া।
সয়াবিন
হুম।
হ্যাঁ
কোথা থেকে আনে, কোথা থেকে এনে দিচ্ছিস?
এগুলো বাজার থেকে কিনা ইনা দিলাম, ঠিক আছে। এই যে এগুলো শেষ হয়ে যাবে গা, আজকের মতো শেষ, কালকে দেবো আবার। তোর ভিডিও হয়েছে?